আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা সকলেই ভালো আছো। হাজির হয়ে গেলাম ঐতিহাসিক স্থান সোনারগাঁও সম্পর্কে চমৎকার একটি রচনা নিয়ে। ভূমিকা। নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত একটি প্রাচীন ঐতিহ্যবাহী নগর হল সোনারগাঁও। এটি বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক স্থান। এখানে প্রাচীন পানাম নগর, লোকশিল্প জাদুঘর সহ দেখার মতো বিভিন্ন স্থাপত্য রয়েছে। সোনারগাঁওয়ের অবস্থান ঢাকা শহর থেকে দক্ষিণ পূর্ব দিকে সাতাশ কিলোমিটার দূরত্বে ঢাকার নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। ইতিহাস ও ঐতিহ্য। সোনারগাঁওয়ের প্রাচীন নাম ছিল সুবর্ণগ্রাম। পনেরো শতকে ঈশা খাঁ এখানে রাজধানী স্থাপন করেছিলেন। সোনারগাঁও একসময় প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল। বাংলার ঐতিহ্যবাহী মসলিন শাড়ি এখানেই তৈরি হতো। লোকশিল্প জাদুঘর। লোকশিল্প জাদুঘরের আদি নাম সর্দার বাড়ি। সোনারগাঁওয়ের লোকশিল্প জাদুঘর এবং এতে রক্ষিত দ্রব্যাদি অসাধারণ, যা মানুষকে সংস্কৃতির প্রতি আকৃষ্ট করে। শিল্পাচার্য জয়নুল আবেদিন কর্তৃক প্রতিষ্ঠিত লোকশিল্প জাদুঘরে রয়েছে বাংলার প্রাচীন সুলতানদের ব্যবহৃত অস্ত্র, তৈজসপত্র, পোশাক, বর্ম ইত্যাদি। বিবরণ। সোনারগাঁও প্রায় বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। এখানকার ঐতিহ্যবাহী পানাম নগরীতে এখনও প্রায় একশো চারটি বাড়ি টিকে আছে। এখানে আরও আছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ ও চিত্রশালা। এখানকার মৃৎশিল্প, মুখোশ, বাঁশ, লোহা, কাঁসার তৈরি জিনিস এবং অলংকার আজও মানুষকে মুগ্ধ করে। ঐতিহাসিক গুরুত্ব। সোনারগাঁওয়ের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এখানে বাংলার নামকরা সমৃদ্ধি ও ঐতিহ্যের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পানামনগর। এখানে ঔপনিবেশিক যুগের নানা স্থাপনা এবং ইতিহাস সম্পর্কে জানা যায়। উপসংহার। ঐতিহাসিক স্থান হিসেবে সোনারগাঁওয়ের ইতিহাস ও ঐতিহ্য অনন্য। এখানে গড়ে ওঠা লোকশিল্প জাদুঘরে বিভিন্ন নিদর্শন আমাদের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করে। তো বন্ধুরা, এই ছিল ঐতিহাসিক স্থান সোনারগাঁও রচনাটি। রচনাটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।